শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে শ্রম ভবনের সামনে শ্রমিকরা, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা তাদের বেতন বোনাসের জন্য এখানে তারা বিক্ষোভ সমাবেশ করছে এবং তাদের দাবি তারা আদায়ের লক্ষ্যে এখানে সমাবেশে দাঁড়িয়েছে, আমি দেখতে পাচ্ছি।
মন্ত্রণালয় যাওয়ার পথেই আপনারা তাদেরকে মারপিট করছেন। বাংলাদেশের শ্রমিক সব, এদেশের শ্রমিক যদি মানুষ এক লক্ষ শ্রমিক আপনার বেশি দিন নাই। যদি ভালো ভালো চান অবিলম্বে অবিলম্বে শ্রমিকদের পাওনা পরিশোধ করুন। অন্য আপনি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা ছাপাইয়া ওই বড় লোক দিতেছেন, ব্যাংকগুলি দিতেছেন, আর শ্রমিকদের বেলায় আপনার কিছু করার থাকে না। শ্রমিকের রক্তের পয়সা, শ্রমের পয়সা দেওয়ার সময় আপনাদের পয়সা থাকে না। মালিক কোথায় আছে আমরা তা বুঝতে চাই না। আপনি তাকে লাইসেন্স দিতেন, শ্রমিকদের পাওনা পরিশোধ করবেন, এইটা হলো মূল কথা। না পারলে বাংলাদেশের শ্রমিকরা হাসিনা যেমনি গেছে, আপনাকে তার চাইতে নির্মমভাবে বিদায় করবে। সেই বিদায়ের জন্য বাংলাদেশের শ্রমিক, সকল শ্রমজীবী মানুষকে দেশে বিদেশে যারা আছে সকলকে ঐক্যবদ্ধ লড়াই করার জন্য, সংগঠিত হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজুর খায় মেহনতি মানুষের মুক্তি অনিবার্য। জয় সমাজতন্ত্র।
দুনিয়ার মজদুর, আমাদের দাবি, আমাদের দাবি, বকেয়া মজুরি, বকেয়া মজুরি, ঈদ বোনাস, ঈদ বোনাস, বকেয়া মজুরি, খোরাকি ভাতা ছুটির টাকা, খোরাকি ভাতা ছুটির টাকা, দুনিয়ার মজদুর, ছাত্রনেতা দিলীপ রায় মুক্তি চাই দিতে হবে, ছাত্রনেতা দিলীপ রায়ের দুনিয়ার মজদুর, ছাত্রনেতা দিলীপ রায় দিলীপ রায়ের কিছু হবে দুনিয়ার মজদুর,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে শ্রম ভবনের সামনে শ্রমিকরা আজকে বিক্ষোভ সমাবেশ করছে।
এক লড়াই করা।
তারা আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বিশাল মিছিল সহকারে তারা তাদের তিন মাসের বেতন, ঈদ বোনাস তারা দাবি হয়েছিল এবং তারা প্রেস ক্লাবের সামনে গেলে পুলিশের ধাওয়া খায় এবং পুলিশের সাথে পাল্টা ধাওয়া হয়।
সংগ্রামী বন্ধুরা, এখন এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কর্মচারী
এক পর্যায়ে পুলিশের সাথে তাদের সাউন্ড গ্রেনেড এবং কাঁদানি গ্যাস নিক্ষেপ করে এবং সেখানে ছত্রভঙ্গ হয়ে তারা এখন শ্রমিক ভবনের সামনে এসে তারা তাদের বিক্ষোভ সমাবেশ করছে, তাদের দাবি জানাচ্ছে।
সংগ্রামী শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে আমি আমার কাজগুলো করে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি এখানে পুলিশ তার অবস্থানে আছেন এবং ভালোভাবে তারা তাদের ডিউটি দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
একটা উদ্ভট উল্লুক দেশে বসবাস করি আমরা। দিনের পর দিন শ্রমিকরা শ্রমভবনে অবস্থান করার পরেও যখন সরকারের কানে পানি ঢোকেনি, তখন আজকে শ্রমিকরা সিদ্ধান্ত নিয়েছে শ্রম মন্ত্রণালয়ে যাবে। শ্রম মন্ত্রণালয়কে আপনারা সচিবালয়ের ভেতরে করে বসে রাখছেন। এখন শ্রমিকরা শ্রম মন্ত্রণালয়ে যাওয়াটা শ্রমিকদের জন্য স্বাভাবিক। শ্রম মন্ত্রণালয় শ্রমিকদের মন্ত্রণালয়। শ্রমিকদের কথা যখন মালিক শোনে না, শ্রমিকদের দাবি যখন শ্রম ভবনেও আদায় করা যায় না, তখন শ্রমিকরা শ্রম মন্ত্রণালয়ে যাবে না তো কোথায় যাবে? তারা কি রমনা পার্কে গিয়ে হাতাহাতি করবে? তারা শ্রম মন্ত্রণালয়ে গিয়েছিল তাদের ন্যায্য দাবির কথা, তাদের ব্যথার কথা জানানোর জন্য। আর বিনিময়ে তারা পেয়েছে লাঠিচার্জ, বিনিময়ে পুলিশকে আটক করে রাখা হয়েছে।
বেরিয়ে যায়।
সচিবালয়ে কোনো পুলিশের জায়গা না।